মর্নিং বন্ধুরা, সকলকে শুভ শুভ দোলযাত্রা, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
তো আমাদের কালকে ছাদটা ঢালাই হয়েছে, সেই ভিডিওটা তোমরা দেখতেই পেলে আগের ভিডিওটা। আর আর আজকে হবে কি, জল ছাদ করা হবে আর চারদিকে গাঁথা হবে একটাই।
আজকে জল ছাদ না। দেখুন আজকে কত কুয়াশা পড়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি শীতের মতন আকাশটা হয়ে আছে একদম। দেখুন এখানে কাজ করছে আমার দিদিও, এখানে কাজ করতে ব্যস্ত হয়ে গেছে।
এগুলো ঘষে ঘষে প্লেন করছে একদম।
প্লেন করতে হবে। ও
একটা আলাদাই অনুভূতি নাকি,
তোমরা আগেই দেখেছো আমাদের ঘর বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, টালের ঘর ছিল, জল পড়তো, মানে বৃষ্টি হতো আর কি ঘরের ভেতরেই। এখন একটু হ্যাঁ ঘরে ঘরের ভেতরে বৃষ্টি হতো, ঝর্ণার জল পড়তো।
ঘরের ভিতরে বৃষ্টি বৃষ্টি পড়তো।
দেখুন আজকের আকাশটা সত্যি খুব ভালো লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। ওদের দেখুন চাঁদও দেখা যাচ্ছে না, সূর্য সূর্য সরি সূর্য দেখা যাচ্ছে।
বল একটু, তোর কেমন লাগছে?
খুব খুব ভালো লাগছে আগেকার থেকে, কারণ ছাদ হয়ে গেছে তো ওই জন্য।
তার জন্য খুব কেমন লাগছে?
খুব খুব ভালো,
আর একবার দেখা, আর একবার দেখা।
খুব খুব ভালো।
মই মই।
দেখুন আমাদের পাশে গাছে আম হয়ে গেছে, আমরা ছাদ থেকে আম খেতে পারবো,
হ্যাঁ আম হয়ে গেছে, এবার আমটা দেখায়।
ছোট্ট ছোট্ট আম।
এই দেখ, এই লেবু গাছটায় লেবু ধরে না কিছু না। ওই দিকটা আমাদের ঠাম্মাদের দিক। ছাদটা কিন্তু ভালোই বড় হয়েছে। এই যে এই দিকটায় হচ্ছে এক লাইন করে ইট গাঁথা হয়ে গেছে, কারণ জল যাতে না থাকে, যাতে থাকে তার জন্য, কারণ ছাদটা তো ভেজাতে হবে তার জন্য। এই যে সূর্য উঠছে। আর আমার বোনু কি বলছিল, কি বলছিলি ওটাকে, সূর্যকে?
চাঁদ। এই দেখুন বন্ধুরা, আমার দিদি আর মা কাজ করছে, লেবারের কাজ করছে, মিস্ত্রির লেবার। ভালো করে কাজ কর, সব নিয়ে যাবি ওদিকে, সব ওইদিকে নিয়ে যাবি।
ওখান ওখানে ছিল, ওখান থেকে নিয়ে এলাম।
এখানে ছিল।
কত দূর থেকে ছিল সব গুছালাম।